Good evening guys, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে লাস্ট যে বড় ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে আমি তোমাদের জানিয়েছিলাম যে আমরা মধ্যমগ্রামে গেছি বদ্দার বাড়িতে। তো সেখান থেকে আমরা ইকো পার্কেও গেছিলাম। তো তারপরে যে Star mall video তোমাদের সাথে শেয়ার করব সেটা আর এতদিনে করা হয়ে ওঠেনি, কারণ তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, আমি ভীষণ রকম একটা অসুস্থতা থেকে জাস্ট কিছুটা সুস্থ হয়েছি। আমার পেটে ইনফেকশান ছিল, ইউরিনে ইনফেকশান ছিল, প্লাস ফুড পয়জনিং থেকে ভীষণ খারাপ অবস্থা, পাঁচ দিন আইসিইউতে ছিলাম। তো এখন অনেকটাই বেটার আছি, যদিও পুরোপুরি সুস্থ এখনও হয়ে উঠতে পারিনি। তো আশা করি তোমাদের সবার ভালোবাসায় অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। আর এই দেখো চলে এসেছি Star mall। আর এখানে এসে কেএফসি থেকে ফ্রাই চিকেন অর্ডার করা হয়েছে, কোল্ড ড্রিঙ্কস, আর এখানে হচ্ছে চকো লাভা কেক, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। এমনিও মিষ্টি জিনিসের প্রতি আমার একটা অ্যাডিকশান আছে, কিনে খাই না মিষ্টি, কিন্তু একটু মিষ্টি হলে ভালো হয় এরকম। আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। আর এ দেখো আমরা সবাই মিলে একসাথে বসে খুব মজা করেছি, গল্প করছিলাম। আর এখান থেকে সেরকম কিছুই কেনাকাটা করিনি, জাস্ট এসে Star mall একটু ঘুরে ফিরে দেখলাম। আমার একটা সানস্ক্রিনের দরকার ছিল, তো সেটা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে সোজা এখানে যেখানে খাবারের জায়গাটা ছিল সেখানে এসে বসে গল্প গুজব আড্ডা, আর তার সাথে খাওয়া দাওয়া তো অবশ্যই চলছে। আর বাচ্চারা এসেছে, বাচ্চাদের পছন্দের কেএফসি না হলে তো নয়। তো কেএফসিটা কেএফসির চিকেন ফ্রাইটা ভীষণ ভালো ছিল, আর খুব সুন্দর কাটলো আজকে সন্ধেটা। আর তারপরে চলে এলো বার্গার, যেটা আমি একবারেই ট্রাই করিনি। তার কারণ হচ্ছে আমি সত্যি কথা বলতে খুব সাধারণ খাবার খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। খাবার যেহেতু নষ্ট করি না, তাই নতুন নতুন খাবার রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করে তারপরে যদি সেটা পছন্দ না হয় সেটা ফেলে দেবো, সেটা ঠিক আমার পছন্দসই না। ওই জন্য আমি নর্মাল যেগুলো সচরাচর সবাই খেয়ে থাকে সেই সব খাবারই খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর তারপরে এই যে গার্লিক ব্রেডটা অর্ডার করা হয়েছিল, তো এটা বাবান অর্ডার করেছিল, কিন্তু বাবান নিজেই খেয়ে ওর আর ভালো লাগেনি। কিন্তু কি করা যাবে, খাবার তো নষ্ট করা যাবে না, তাই আমরা সবাই অল্প অল্প করে যাই হোক ওটা শেষ করলাম। আর তারপর অর্ডার করা হয়েছিল পিৎজা। পিৎজাটা আমার যে খুব একটা ভালো লেগেছে তা না, তোমাদের তো আগেই বললাম যে আমি খুব সাধারণ খাবার খেয়েই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
তো অনেকটা সুন্দর মুহূর্ত সন্ধ্যাবেলা কাটিয়ে তারপরে আমরা যাব বাড়ির দিকে। আর বদ্দার বাড়িতে এসে দুটো দিন কিভাবে যে কেটে গেল সত্যি বুঝতেই পারলাম না। দুদিনের একটুখানি ঘোরা হলো, একটু চেঞ্জ হলো, সত্যি মনটাও খুব ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।